এই লোকটা কে কি জানি আমি যত দূর যাচ্ছি লোকটা আমার পিছিয়ে তত দূর যাচ্ছে আমি দাঁড়াচ্ছি লোকটাও দাঁড়ায় করতেছে ব্যাপারটা কি কি জানি দেখি তো আমি এখানে বসে লোকটা ওর এদিকে আসতেছে ভয়ও লাগতেছে ডাকাত নাকি

আমি এই তো ভুল দলের দিকে যাব আপনি কোথায় যাবেন এই আপনি যেখানে যাবেন আগে যান আমি তারপরে যাব আমি দাঁড়িয়েছি আপনার কি অসুবিধা ঠিক আছে আমার কোনো অসুবিধা নেই এই আপনি কোথায় যাবেন বলেন না আপনি যেখানে যাবেন আপনি আগে যান আপনার সাথে সাথেই যাই আপনি আগে যান তো আপনি কে আপনার সঙ্গে সঙ্গে আমি যাবো

লোক ছোট লোক লোক বাড়িতে মনে হয় মা বোন নেই সেই সময় থেকে আমার পেছনে লেগে আছে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে সহ্য করতেছি কারণ এইবার যদি আমার পিছনেছে আমি লোক ডাকবো ও এই জঙ্গল দিয়ে এসেও আমি ফেসাদে পড়লাম এখন কী করি না বাড়ি যেতে পারছি না রাস্তায় যেতে পারছি ঠায় দাঁড়াই আছে ঠায় দাঁড়াই আছে দাঁড়িয়ে আছে তো আছে এখন যাচ্ছে অনেকগুলো লোক আসতেছে দেখতেছে তাহলে কাল আসছে এই সুযোগে আমিও চলে যাই মনে অনেকগুলো লোক আছে তাগি বাবা হাফ সারে ভাসলাম ওই অসুভ্য লোকটাকে আর দেখা যাচ্ছে না কোথাও এদিক ওদিকে আর কোথাও দেখা যাচ্ছে না আমি এখন আরামসে বাড়ি যাই আর একা একা আসবো না বাবা আসার সময় মেয়ের বাবাকে সাথে করে আসবো ও বলছিল যে তুমি এক একা জিও না রাস্তাঘাট ভালো না কোনো লোকের পাল্লা বা ডাকাত ফাঁকাতের পাল্লায় পড়লে কী করবা আমি তাও আমি নিজে নিজে চলে আসলাম হাতবুরি করে আর আসবো না বাবা এরকম এরপরেও ওর সঙ্গেই আসব। স্বামী সঙ্গে থাকলে অনেক ভরসা পাওয়া যায় আমি এখন যাই আস্তে আস্তে বাড়িতে ভগবানের নাম করতে করতে পাটেক